আজ রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের সংস্কৃত বিভাগ, বৌদ্ধ অধ্যয়ন কেন্দ্র, রেনেসা ইউনিভার্সাল এবং রেনেসা আর্টিস্ট অ্যান্ড রাইটার্স অ্যাসোসিয়েশনের সহযোগিতায় ভারতীয় দর্শন ও সাহিত্যের শ্রী শ্রী আনন্দমূর্তিজির অবদান বিষয়ক একদিনের জাতীয় সেমিনারের আয়োজন করা হয়েছে। রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য প্রফেসর দীপক কুমার রায় প্রদীপ জ্বালিয়ে উক্ত সেমিনারে শুভ উদ্বোধন করেন এবং শ্রী শ্রী আনন্দমূর্তিজির প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন। অধ্যাপক দীপক কুমার রায় আনন্দমার্গের ধ্যান প্রক্রিয়ার ধারণা তুলে ধরেন এবং এটিকে বৌদ্ধ ধ্যানের সাথে তুলনা করেন। তিনি গবেষণা কাজ করার জন্য গবেষণা পণ্ডিত এবং শিক্ষাবিদদের জন্য শ্রী পি আর সরকারের ভাষাগত অবদানের উপর আরও জোর দেন। স্বাগত বক্তব্য রাখেন রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার ডক্টর দুর্লভ সরকার। তিনি অন্যান্য অর্থনীতিবিদদের তুলনায় শ্রী পি আর সরকারের অর্থনৈতিক তত্ত্বের ওপর বক্তৃতা দিয়েছেন। কলা, বাণিজ্য ও আইন অনুষদ মাননীয় ডিন প্রফেসর প্রশান্ত কুমার মহলা শ্রী শ্রী আনন্দমূর্তিজির দার্শনিক অবদান ব্যাখ্যা করেন এবং ভাষাগত ক্ষেত্রে ব্যুৎপত্তিগত অবদানের কথাও তুলে ধরেন। বিজ্ঞান ও ব্যবস্থাপনা মানুষদের ডিন প্রফেসর শকুন্তলা গুপ্ত বিজ্ঞান বিষয়ে বক্তব্য রাখেন। আচার্য দিব্য চেতানন্দ অবধূত, কেন্দ্রীয় আরইউ এবং রাওয়া সেক্রেটারি মূল বক্তব্য প্রদান করেন। অনুষ্ঠানটি সমন্বয় করেন অধ্যাপক তৃপ্তি ধর, Director, Centre for Buddhist Studies, মাননীয় শ্রী অতনু আঢ্য, সংস্কৃত বিভাগ, রায়গঞ্জ শাখার আরইউ এবং রাওয়া সেক্রেটারি দীনেশ পাল। আচার্য দিব্য চেতনানন্দ অবধূত তার মূল বক্তব্যে দর্শন, বিজ্ঞান, নব্য মানবতাবাদ, প্রভাত সঙ্গীত এবং অর্থনীতি তত্ত্বে শ্রী শ্রী আনন্দমূর্তিজির অবদান তুলে ধরেন। প্রথম অধিবেশনে সভাপতিত্ব করেন অধ্যাপক প্রশান্ত কুমার মহলা। এই অধিবেশনে প্রফেসর অনিল প্রতাপগিরি মহাশয়, সংস্কৃত বিভাগ, এলাহাবাদ বিশ্ববিদ্যালয়, আনন্দ সূত্রামকে ভারতীয় দার্শনিক ঐতিহ্যের সাথে তুলনা করে।
মেলা মানেই উৎসব। রায়গঞ্জে 29শে জুলাই থেকে শুরু এক্সপো মেলা 2024। মেলা চলবে 40 দিন ব্যাপী। 29 তারিখ মেলার শুভ উদ্বোধন। এবারে মেলার বিশেষ আকর্ষণ 360 ডিগ্রির রেঞ্জার রাইডস। এছাড়াও থাকছে নাগরদোলা, ড্রাগন ট্রেন সহ নানান রকম আকর্ষণীয় রাইডস। শিশুদের জন্যও থাকছে বিনোদনের ব্যবস্থা, সঙ্গে রসনা তৃপ্তি কিংবা পোশাক ও শৌখিন জিনিসের পসরা। দেশের বিভিন্ন রাজ্যের শিল্পীদের শিল্প নৈপুণ্যে ভরা সামগ্রী পেয়ে যাবেন সুলভ মূল্যে আমাদের স্টল থেকে। প্রতিদিন বিকেল 4টে থেকে রাত 10টা পর্যন্ত খোলা থাকবে মেলা। স্থান রায়গঞ্জ স্টেডিয়াম, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মেলায় আসুন, মেলা উপভোগ করুন। আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। 34 নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ফোন নম্বর 8617827851, 6295828881, 8617033767। তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের? এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারেন্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।